আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ছুটির দিন, ফ্রাইডে। আমরা আজকে চলে আসলাম গোলাপ গ্রাম। কে কে নাম শুনেছেন গোলাপ গ্রামের? আমরা আজকে চলে আসলাম গোলাপ গ্রামে, বাট আমরা একটু আর্লি চলে আসছি, কাউকে পাচ্ছি না, আশেপাশে কাউকেই পাচ্ছি না। গোলাপ গ্রাম কিন্তু গোলাপ গাছ নাই।
হাই দাও।
হাই, আমরা আসছি গোলাপ গ্রামে, কিন্তু গোলাপ ফুল নেই।
গোলাপ ফুল নাই,
এটা এখন কি চরগ্রাম হয়ে গেছে,
চর গ্রাম হয়ে গেছে।
এখন মানুষ আগের মতো গোলাপ চাষ করে না,
হুম।
হ্যালো, আমরা চলে এসেছি গোলাপ গ্রামে, কিন্তু আমরা কোনো গোলাপ পাচ্ছি না। গোলাপ গ্রামে আছি কিন্তু গোলাপ পাচ্ছি না, বুঝছো?
যেহেতু এখন গোলাপের সিজন না, সো দুই একজন যাই চাষ করে, এখন কিন্তু গোলাপ ফুল দেখা যাচ্ছে না। আর গোলাপ ফুল না থাকলে এদিকে লোক আসেই না। বন্ধুরা দেখতে পাচ্ছেন গোলাপ গাছ কেটে নতুন করে গোলাপ গাছ লাগাইছে। সো এখনো ফুল হয় নাই, যেহেতু এখন গোলাপের সিজন না, সো ফুল কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। জানি না সামনে যে আর ফুল দেখতে পাবো কিনা। যথারীতি আবার হাঁটা শুরু করলাম গোলাপ ফুলের সন্ধানে, কোথায় যে আমরা গোলাপ ফুল দেখতে পাবো, কোথায় গেলে আমরা গোলাপ ফুল নিতে পারবো। সো আমরা আবার হাঁটা শুরু করলাম গোলাপ ফুলের সন্ধানে। আমি একটু মজা করতেছিলাম মিতুর সাথে যে গোলাপ ফুল দেখতে আসলাম, গোলাপ ফুল পাচ্ছি না, গোলাপ ফুল কোথায় গেল, গোলাপ ফুল কোথায় গেল। সো মিতুর সাথে আমি মজা নিচ্ছিলাম, আর ও ক্যামেরা ধরে আমার পিছনে পিছনে হাঁটতেছিল। সুসংবাদ হলো আমরা হাঁটতে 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 যখন অনেক দূর চলে আসছি, তখন একটা গোলাপের বাগান পেয়েই গেলাম। গোলাপ বাগানে কিন্তু বেশি ফুল দেখতেছি না, বাট এখানে লোক আছে, কারণ আশেপাশে আর কোথাও গোলাপের বাগান পাই নাই। এইখানে যখন একটা গোলাপ বাগান পাইলাম, সো আমরাও লোভ সামলাইতে পারলাম না, আমরা গোলাপ বাগানে ঢুকবো। সো দেখবো যে কত ফুল আছে এবং এইখান থেকে ফুল নেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু কন্টিনিউয়াসলি মিতুর সাথে মজা নিচ্ছিলাম, ও ক্যামেরা ধরছে আর আমি ওর সাথে মজা নিচ্ছিলাম যে গোলাপ গ্রাম দেখতে আসলাম, গোলাপ ফুল দেখতে আসলাম, গোলাপের সন্ধান নাই, গোলাপের খোঁজ নাই, সো তুমি কেন এসেছো, এই নিয়ে অনেক মজা করতেছিলাম ওর সাথে। সো অবশেষে আমরা গোলাপ বাগানে চলে আসলাম, ফুল দেখতেছি না, বাট এখানে কিছু মানুষ আছে যারা ফুলের সন্ধানে চলে আসছে। আসলে ফুল ভালোবাসে না এমন লোক পাওয়া কিন্তু কঠিন। এখানে একটা গোলাপ বাগান পেয়েছি, সেখানে এসে কিছু লোক পাচ্ছি, কারণ এখন লোক আসে না, যেহেতু গোলাপের সিজন না, এখন গোলাপ বাগানও নাই, সো মানুষ কিন্তু এখন এখানে আসে না। গোলাপের সিজনে আবার অনেক গোলাপ ফুল ফোটে, তখন অনেক অনেক লোক আসে এখানে। আর আপনারা তো জানেন কোথাও গেলে মিতু ছবি উঠাতেই হবে। সো উনি রেডি হয়ে গেছে ছবি উঠানোর জন্য। আমি বললাম যে না, ভিডিও চলতেছে, ভিডিওটা কমপ্লিট করে নি। ওনার মনটা খারাপ হয়ে গেল, যেহেতু উনি ছবি উঠানোর জন্য অলরেডি রেডি হয়ে গেছে, বাট আমি যেহেতু ভিডিও করতেছিলাম, বললাম যে আমি ভিডিওটা আগে করে নিই, তারপর তোমার ছবি উঠাই দিচ্ছি।
বন্ধুরা, আমি কিন্তু আজকে আপনাদের একটু এক্সেপশনাল কিছু জিনিস দেখাবো। গোলাপ বাগানে আসলাম, গোলাপ ফুল আমরা নিই সবসময়, বাজার থেকে কিনি, তারপর রাস্তা থেকে কিনি, দোকান থেকে কিনি, বাট আমরা কি কখনো দেখেছি যে গোলাপ গাছের থেকে গোলাপ ফুলটা কিভাবে কাটে, কিভাবে সংরক্ষণ করে? সো আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে গাছ থেকে কিভাবে গোলাপ ফুল কেটে সংরক্ষণ করে। আমরা এই ভাইয়ের সাথে কথা বলেছিলাম যে ভাই গোলাপ ফুল কি প্রতিদিন কাটেন? তো উনি আমাদেরকে অ্যান্সার দিল যে প্রতিদিনই গোলাপ ফুল কাটতে হয়, নাহলে গোলাপ ফুলগুলা নষ্ট হয়ে যায়। সো উনি প্রতিদিনই ফুল কাটে এবং কাটতেছিল, আমি ভিডিও করতেছিলাম। আমি আরো জিজ্ঞাসা করলাম যে ভাই ভিডিও করতেছি কোনো প্রবলেম আছে কিনা, তো উনি বললো যে না, কোনো সমস্যা নাই। সো আমরা ওনার অনুমতি নিয়েই ওনার ভিডিওটা করেছি এবং আমরা দেখেছি যে ওনারা কিভাবে ফুল কাটে গাছ থেকে, কিভাবে ফুলটা সংরক্ষণ করে। সো আপনাদেরকেও আমরা দেখাইতে চাই যে গাছ থেকে কিভাবে ফুল কাটে এবং ফুল সংরক্ষণ করে। আপনারা তো সবসময় বাজার থেকে কিনেন, রাস্তা থেকে কিনেন, ফুলের দোকান থেকে কিনেন, বাট ফুলের বাগানে এসে কিভাবে ফুল কাটে, কিভাবে ফুলটা সংরক্ষণ করে, সো সেটা আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে থাকেন। এবং একটা একটা করে ফুল কাটতেছে, ফুলে কিন্তু অনেক কাঁটা আছে। আমি কাটতে গেছি, আমি পারি নাই, কারণ ফুলে অনেক কাঁটা থাকে, ধরতে গেলে হাতে কাঁটা ফুটে গেছে। পরে আমি বললাম যে ভাই আমি পারবো না। সো ভাইটা নিজে নিজে কাটতেছে। এদিকে আমি ওনার কাটা ফুল নিয়ে একটু মজা নিতে চাচ্ছিলাম, হাতে কাঁটাটা ফুটে গেছিল। সো আমি ওইটা দেখাচ্ছিলাম মিতুকে যে হাতে কাঁটা ফুটে গেছে। ও বলতেছিল যে ফুল নিয়ে আমাকে একটু প্রপোজ করো। সো আমি ট্রাই করতেছিলাম যে কিভাবে ফুলটা ধরে ওকে একটু প্রপোজ করা যায়। ও ক্যামেরার পিছনে, কেউ ক্যামেরা ধরে দেওয়ার লোক নাই, এই জন্য আসলে দুইজনকে দেখাইতে পারতেছি না। সো আমি যখন ফুলটা নিচ্ছিলাম তখন ফুলওয়ালা মালিক বলতেছিল যে ভাই ফুল ধরলেন না, ফুল নষ্ট হয়ে যাবে। তখন আমি বলতেছিলাম যে ফুল নষ্ট হবে না ভাই, আমি একটু সাবধানে ধরতেছি, সমস্যা নাই। তখন উনি আসলে আর কিছু বলে নাই। সো আমরা ফুলটা নিয়ে একটু ভিডিও করলাম, মিতুকে একটু প্রপোজ করলাম। এই যে মিতু, আসলে উনি ছবি উঠানোর জন্য রেডি, ওনার সবসময় ছবি উঠাইতে হবে। আমি বললাম যে না, আজকে আমি ভিডিও করব, ভিডিও করব, তারপরে তোমার ছবি উঠাবো। সো আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ভাইটা হচ্ছে ফুল কিভাবে কাটতেছে এবং ফুলগুলা সংরক্ষণ করতেছে। উনি কিন্তু খুব ইজিলি কাটতেছে। আপনি কাটতে গেলে এত ইজিলি ফুল কাটতে পারবেন না, কারণ প্রতিটা ফুলের গোড়ায় অনেক অনেক কাটা থাকে, যেটা আপনি সাবধানে ধরতে পারবেন না। আর উনি কিন্তু খুব ইজিলি দেখেন, ইজিলি ধরতেছে, ইজিলি কাটতেছে। আমি মনে করেছিলাম যে উনি হয়তো প্রতিদিন এইভাবে ফুল কেটে বাজারে নিয়ে যায়। সো পরে শুনতে পারলাম যে এখানে যারা আসছেন ওনারা অর্ডার দিয়েছেন, উনি ফুলগুলা কেটে ওনাদেরকে দিবে। আমি সবসময় ফুল কিনেছি সব জায়গার থেকে, বাজার থেকে কিনেছি, দোকান থেকে কিনেছি, রাস্তা থেকে কিনেছি, বাট আমি ফুল কাটা কখনো দেখি নাই, মানে ফুল সংরক্ষণ করা কখনো দেখি নাই। এই জন্য আজকে একটু বেশি বেশি করে দেখলাম এবং ওনার ভিডিওটা নিলাম যে ফুলটা কিভাবে কাটতে হয়। আমার আমি শিওর যে অনেকে জানেন না যে ফুল কিভাবে কাটতে হয়। ফুল কেটে এবং সেটা আবার সংরক্ষণ করতে হয়, নাহলে ফুলটা কিন্তু নষ্ট হয়ে যায়। সো ভাই অনেক ভালো লোক, ওনার ভিডিও নিচ্ছিলাম, উনি কিছু মনে করতেছিল না।
অবশ্যই ওনার অনুমতি নিয়ে আমি ভিডিও করেছি। বন্ধুরা, এখন কিন্তু আমাদের ফিরে যাওয়ার পালা, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তারপরও আমি চিন্তা করলাম যে একটু ভিডিও করি আশেপাশে। আমরা এরপরে কিছু টিকটক ভিডিও করেছি। এখন আমরা সবার মতো এখান থেকে চলে যাব। দেখতে পাচ্ছেন এখন মোটামুটি দুই একটা লোক আসছে, কিছু লোক আসছে, যেহেতু বিকাল হয়ে গেছে। বিকালে এখানে কিছু লোক আসে, কেউ ঘুরতে আসে, কেউ আসলে ফুল দেখতে আসে, কেউ ফুল কিনতে আসে। সো মিতু আজকে হতাশ যে এসে এত বেশি লোক দেখতে পায় নাই, ফুল পায় নাই, প্লাস ওর ছবিও বেশি উঠানো হয় নাই, যেহেতু আজকে আমরা ভিডিও করেছি বেশি। সো বন্ধুরা, এত সময় আমাদের সাথে থাকার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, আমাদেরকে অনুপ্রেরণা দিবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।